দারুণ।
আজকে আমাদের দুপুরবেলায় কলা পাতায় খাওয়া হবে। আজকে কলা পাতায় ভাত খাওয়া হবে, তাই পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে কলা পাতা কাটতে যাচ্ছি। এই যে এখানে হয়েছে একটা কলা গাছ, দেখে নিলেই হবে একটা।
ছোট্ট দেখি।
হ্যাঁ, ও বেশি বড় লাগবে না। হ্যাঁ ঠিক আছে। এই যে কলা পাতা নিয়ে চলে এলাম, চলো এখন গিয়ে এটাকে ধুই ভালো করে। এই যা কেটে গেল।
ও কিছু হবে না, ওদিকটা কিছু হবে। এই মাঝখানটা, এইখানটা আঙুল দিয়ে ইয়ে করে দাও।
আমি
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আজকে আমাদের দুপুরবেলায় কলা পাতায় খাওয়া হবে।
হ্যাঁ, সেই জন্য কলা পাতা কেটে আনা হলো।
আজকে
কলা পাতা বাগান থেকে, পাশের বাড়ি কাকিমা বাগান থেকে।
হ্যাঁ একদম এইমাত্র কেটে নিয়ে আসা হলো। আর আজকে একটু স্পেশাল রান্না হয়েছে, ওই জন্য এই যে কলা পাতায় খাওয়া দাওয়া হবে। ঠিক আছে, চলো প্রথমে বেড়ে নিই গরম গরম ভাত। তবে কলা পাতা শুধু আমি আর ও দুজনে খাবো, মিঠে আর কলা পাতা খাবে।
অন্যরকমভাবে খাওয়া,
হ্যাঁ আজকে একটু অন্যরকমভাবে খাওয়া হবে।
থালা না নিয়ে কলা পাতা।
হ্যাঁ গরম গরম ভাত, ভাত গরম একদম, ঠিক আছে। আর এখানে রয়েছে এই যে গন্ধরাজ লেবু, মায়ের আর আমার গন্ধরাজ লেবু। মিঠি খেলে নেবে, আমি আবার কেটে নেবো। আর তুমি তো গন্ধরাজ লেবু খাবে না, ওই জন্য তোমার জন্য আছে কাগজি লেবু, পাতি নয় কাগজি, কাগজি।
পাতি লেবু, কাগজি লেবু। হ্যাঁ,
ওই দেশের বাড়ি থেকে যে মা এনেছিল সেই লেবুগুলো।
হুম,
আবার দাদা পরের দিন লেবু এনেছে, কিন্তু ওগুলো এখনও ইয়ে হয়নি, এগুলো এখন আগেরগুলো এখনো শেষ হয়নি।
কলা পাতা দেখতেই অন্যরকম লাগছে।
হ্যাঁ মিঠি এমনিতে লেবু খায়, ভাতের সাথে তেমন একটা খায় না, দিলাম, খেলে খাবে, না খেলে আমি নিয়ে নেবো। আজকে সব পছন্দের রান্না হয়েছে। এখানে হয়েছে কচুর লতি। কোন দিকটা থেকে দেবো? এদিক থাকবে নাকি এখানটায়?
হুম, দাও।
কচুর লতি বলেছে আজকে অল্প করে কচুর লতি দিতে, কারণ আজকে বেশি কচুর লতি লাগবে না। আজকে পুরো কচুর লতিটা আজকে রান্না করে দিলাম একদিনে।
কলা পাতা দু সাইড লাগতো না, এক সাইড নিলেই হয়ে যেত মনে হয়।
তাই
হ্যাঁ, ওই দিকটা তো এমনিই থেকে যাবে।
হ্যাঁ, কীভাবে কাটে জানা নেই তো আসলে।
ওই তো একটা সাইড নেয়, ওটা নিয়ে এক এক।
এভাবে আরেকটা খাওয়া হতো না, তাও একটু ছোট হয়ে যেত, পড়ে যেত।
না না, এইটুকু তো হতো না।
হ্যাঁ পড়ে যেত,
ছোট্ট।
এটুকুতে তোমার মাখতে এ করতে অসুবিধা হতো না।
হুম,
এখানে রয়েছে ভেন্ডি আলু একসাথে মাখবো, একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা সর্ষে তেল দিয়ে ভেজে নিলাম। মনে হয় লবণ দেওয়া নেই, দেখিনি, ভুলে গেছি লবণ হয়েছে কিনা। এবার দিয়ে দিলাম ভেন্ডি আলু সেদ্ধ।
মিঠিকে একটুখানি দিই, খাবে না দেখবে, কিন্তু তাও দিলাম। আর এখানে রয়েছে আজকে স্পেশাল মেনু, এই যে দেখো আলু দিয়ে কি,
খাসির মাংসের ঝোল।
এই দেখো চর্বিগুলো দেখো, শুধু চর্বিগুলো কি সুন্দর হয়েছে দেখো। করেই তো হলো। এই যে আলু দিয়ে মাংসের ঝোল, আমরা এরকম বেশি ঝোল খাই, ওই জন্য এরকম বেশি ঝোল। যা অনেকে আবার বলবে শুধু তো ঝোল, মাংস কোথায়? তো আমরা এরকম শুধু ঝোলই খাই।
আমরা তো এরকমই খাই।
এই যে দিদি
হুম
তোমার এটা মেটে তো নাকি? মেটে গেল তো?
হুম
হ্যাঁ মেটে। এটা দিয়ে মিঠিকে, মিঠি আবার খাসির মাংস খায় না, আগের দিন তো খায়নি, কিন্তু একদম যদি আমি চিকেন রান্না করি ওর জন্য, তাহলে এটা মানে খাবেই না কোনো দিনও। ওই জন্য অল্প অল্প করে খাওয়া অভ্যাসটা রাখতে হবে, তাই না? এক পিস হলেও বসুক।
হুম।
ওই জন্য আমি কালকে পরের দিন চিকেন রান্না করে দেবো, তাও ভালো, কিন্তু আজকে হয়েছে, আজকে এক পিস হলেও খাক। এই যে আলু, এটা মেটে তোমার।
দিলে যে একটা মেটে
আরেকটা দিলাম, একবারে দুটো খাবে না?
দাও।
তোমাকে তো আবার একবারে বেশি দুবার দিলে আর নিতে নেবে না, একবারেই যা দিয়ে দেবো, তারপর যদি বলি আর এক পিস নাও, নেবে না।
হুম, নেবো। একবারে যা দাও এটি খাওয়া হয়ে যায়।
কিন্তু পরে যদি দিতে যাই যে আরেক পিস নাও বা কিছু, আর নেবে না। ঠিক আছে, তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু।
হুম
বেশি টানাটানি করতে গেলে আবার পাতাটা ছিঁড়ে যাবে। নাও শুরু করো। ও এদিকে আর একটু ঘুরিয়ে দিলে হতো না তখন, যখন পাতাটা বড় আছে।
হুম।
গন্ধরাজ লেবুর কি সুন্দর গন্ধ উঠছে,
প্রথমে লেবু দিয়ে খাই।
একটু লবণ নিলে ভালো লাগতো।
আমার এমনিতেই ভালো লাগে লবণ ছাড়া। লেবু মাখিয়ে প্রথমে সেদ্ধ দিয়ে খাচ্ছি। সেদ্ধ দিয়ে খেয়ে নিই, অনেকটা জায়গা আছে আজকে।
ভেন্ডি আলু অনেক বড় থালা। ভেন্ডি আলু সেদ্ধ ভালো লাগছে?
হুম, ভালো হয়েছে।
শুধু ভেন্ডি সেদ্ধ তো আমাদের খাওয়া হয়, তো আজকে আলু, আজকে না এর আগের দিনও করেছিলাম, মাও বলছিল ভালো লাগছিল, পিসি ছিল তখন। কি হ্যাঁ,
আজকে না হলেও হয়ে যেত, এই মাংসের ঝোল হয়ে যেত।
শুধু ঝোল দিয়েই ভাত খাওয়া যায়।
হুম। মাংস খুব ভালো সেদ্ধ হয়েছে।
তুমি আগে একটু টেস্ট করেছো সেদ্ধ দেখো।
হুম।
হ্যাঁ প্রেশার কুকারে রান্না করেছি তো।
এই যে দারুণ।
ভালো লাগছে?
হুম, একদম।
আমাদের একদম সিম্পলভাবে রান্না হয় খাসির মাংসটা, কিন্তু খেতে দারুণ হয়।
আর কিছুই লাগবে না, এই মাংসের ঝোল দিয়েই ভাত খাওয়া যাবে পুরো।
হ্যাঁ, লতিটা আজকে, আজ আসলে লতিটা আনা হয়েছে তো, না আজকে রান্না না করলে খারাপ হয়ে যেত, ওই জন্য।
সুন্দর হয়েছে ঝোলটা,
আলু তো সেদ্ধ হবেই।
দারুণ সেদ্ধ হয়েছে। বেশ, তাহলে চলো আমরা খেয়ে নিই এবার।
হ্যাঁ চলুন।
যদি আমার অনেকটা খাওয়া হয়ে গেল,
হ্যাঁ ঠিক আছে।
আবার পরের ভিডিওতে আমার সাথে দেখা হবে।
হ্যাঁ,
টাটা।
তুমি অনেকদিন পরে এলে এই খাবার ভিডিওতে। ঠিক আছে, চলুন টাটা।
এবার সময় হয় না তো, সকালবেলা তাড়ানোর সময়।
হুম। হ্যাঁ, এখন তো আর টাইমই পাওয়া যায় না তেমন একটা। ঠিক আছে, খেয়ে নাও। টাটা।
টাটা।
হুম।